বন্ধুরা, আমরা প্রোগ্রাম শেষ করে এখন বাড়ি ফেরার পথে, আর রাস্তায় যেতে যেতে হঠাৎ করে দেখি আমার চোখের সামনে খুব সুন্দর একটি চাঁদ ভাসছে। দেখুন, এই দেখো কত সুন্দর চাঁদ। আর এই দেখো এখানে একজন বসে আছে পার্কের মতো জায়গায়, ওইখানে একটা দেখো বসে আছে, আর ওইখানে দেখো দুজন বসে আছে, আর ওই একজন আসছে এইভাবে এইভাবে। আর আমরা এখন আছি হচ্ছে তোমার দাঁইহাট, এই যেটা ঘাট, দাঁইহাট ঘাট, এই ঘাটের সামনে আমরা মাটিয়ারি দাঁইহাট ঘাট মাটিয়ারি এইখানে বসেছি। আর মাটিয়ারি এই যে বড় পার্ক, আমার বৌদি কি বলছে দেখো একবার, কি বলছে গো?
হাই,
কি হাই করতে এসেছিলে? কি বলে মাটিয়ারি পার্ক নাকি?
এটা মাটিয়ারি পার্ক, সেটাই বলছি।
ও মাটিয়ারি পার্ক।
ওটা বলো না, তুমি ঢোকো।
তো যাই হোক, এই
আর এটা পার্ক, এটা পার্ক, মাটিয়ারি ঘাটের পার্ক একটা।
এটা মাটিয়ারি ঘাটের পার্ক। তো হ্যাঁ, ও সামনে শ্মশান কালী মন্দির সব আছে।
সামনে শ্মশান আছে, কালী মন্দির আছে।
তো এখন বাজে রাত কটা গো? দেখাও তো একবার।
12টা 10-15।
তো দেখো 1:12 বোঝা যাচ্ছে না, দেখ 1:12 বাজছে।
1টা 12 দেখা যাচ্ছে না।
আর আমরা এখন আছি এই রাতের মাঝে।
ভিডিও করছি লাইভে নাকি?
এখানে আমাদের গাড়ি ওই দিকে আছে, কোথায়?
লাইভ নেই,
ওই যে ওইখানে গাড়িটা আছে, ওটা হচ্ছে আমাদের গাড়ি।
পার হবে।
আর আপাতত এইখানে ঘাট পার হবে, অনেক গাড়ি, অনেক গাড়ি আছে।
একটু হাওয়া টাওয়া খেতে এসছি।
তো ভাবলাম এই সময়ে একটু আমরা ভিডিও বানিয়ে নিই, যেহেতু অনেক রাতের মধ্যে আছি। তো দেখো এইখানে এরা কি করছে দেখাই।
এই মেয়েটা
এই দেখো
প্রোগ্রাম টোগ্রাম হয়ে যাবে তারপরে যাবে।
সব এখানে বসে বসে ঘুমাচ্ছে, না না সরি, বসে বসে রেস্ট নিচ্ছে খাবার পর,
দীঘা আমার এই জানো না, দীঘা যাওয়া হবে না।
যে গেছে ঘুমাচ্ছে।